শুভশ্রী লেখেন, পৃথিবীর সব সুখ তোমার হোক, জানি না কিভাবে ব্রুনো মার্স আমার কথা বুঝে গেলেন। আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। টলিপাড়ায় অন্যতম চর্চিত দম্পতি, প্রায় সাত বছরের দাম্পত্য জীবন raj chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দাম্পত্যের এতগুলো বছর পেরিয়েও সম্পর্কের উষ্ণতা একই রকম। স্বামীর প্রতি প্রেমের প্রকাশে কখনো কার্পণ্য করেনি শুভশ্রী, তেমনই স্ত্রীর প্রতি মুগ্ধতা বারবার জনসমক্ষে স্বীকার করেছেন রাজও। একুশে ফেব্রুয়ারি রাজের জন্মদিন, একই সঙ্গে ভাষা দিবসও বটে। এরই মাঝে রাজের জন্মদিনে শুভশ্রীর মনের কথা বলতে সাহায্য করলেন মার্কিন গায়ক ব্রুনো মার্স। মধ্যরাতে লাল গোলাপ দিলেন শুভশ্রী, সঙ্গে ছবি দিলেন এক গুচ্ছ। তাদের প্রেম জীবনের ছবি, তাদের বিয়ের ছবি ও বিবাহ পরবর্তী জীবনেরও ছবি। কখনো তারা একান্তে যাপনে মাতেন, কখনো আবার একে অপরের ঠোঁটে ঠোঁট রাখেন যুগলে। রাজের উদ্দেশ্যে শুভশ্রী বার্তা দিয়েছেন ব্রুনোর গাওয়া জনপ্রিয় গান ডাই উইথ আ স্মাইল, এবং শুভশ্রী লেখেন, পৃথিবীর সব সুখ তোমার হোক, জানি না কিভাবে ব্রুনো মার্স আমার কথা বুঝে গেলেন। খবরের আরও নানান আপডেট পেতে চোখ রাখুন বিনি পয়সায় বিনোদন।